যে একটা মৃতদেহ পড়ে আছে ক্যানেলের মধ্যে, তো সঙ্গে সঙ্গে থানা থেকে পুলিশ এসছে, স্টাফ এসছে, এসে দেখা গেল যে একটা লোক, যার নাম জানা গেছে চৈতন্য বিশ্বাস, বয়স 40, এই বাড়ি হচ্ছে ওর মাইগঙ্গা। তো এখানে ডিএম কলোনিতে, এই জায়গাটার নাম হচ্ছে ডিএম কলোনি, এটা ক্যানেল, সেখানে পাওয়া গেছে ওর ডেড বডি। ধারণা করা হচ্ছে গতকালকে নাকি দেখেছে ওকে যে শশা খেতে খেতে এদিকে এসছে আসে, এবং সে বাই প্রফেশন কাঠমিস্ত্রি কাজ করে এবং খুব ড্রিঙ্ক করে। তো এখন দেখলাম আমরা এখনও তার মুখে থেকে গন্ধ বেরোচ্ছে। ধারণা করা হচ্ছে যে মদের নেশায় সে ড্রেনে পড়ে গেছে এবং সে কাদা মাটিতে পড়ে থেকে সারা রাত তো ঠান্ডার জন্য মারা গেছে। আর বাকিটা আমরা পোস্টমর্টমের পরে জানতে পারবো।
ঠিক আছে।
ঘটনা হলো আজকে সকালবেলা আমরা একদম সকাল একদম ভোরবেলায় আমরা খবর পাইছি যে মাইগঙ্গাটে ইয়ে যে ক্যানেল আছে না, ক্যানেল এখানে একটা ডেড বডি পড়ে, ডিএম কলোনি, মাইগঙ্গা ডিএম কলোনি। আমরা আইসি, আইয়া দেখছি যে এটা মদ খাইয়ে যে পড়ছে আর উঠতে পারছে না। এখানে জলের মধ্যে ঠান্ডার জল খাইতে এটা ইয়ে হয়েছে, মারা গেছে।
নামটা পাওয়া গেছে কি?
নাম পাচ্ছে, নাম হলো চৈতন্য বিশ্বাস, আর 40 প্লাস, এবং বাবার নাম হইলো গোবর্ধন বিশ্বাস, বাড়ি মাইগঙ্গা।
এখন কি মর্গে পাঠানো হবে?
এখন মর্গে পাঠাবো,
এটার পরিপ্রেক্ষিতে কি অস্বাভাবিক মামলা একটা?
হ্যাঁ, আমরা তো অস্বাভাবিক মামলা।